রাধে রাধে, জয় গোবিন্দ। 2022 সালের 5ই নভেম্বর হইতে আমাদের ভাগবত সংঘের শুভ সূচনা হয়। এখানে প্রত্যহ সন্ধ্যা 7টা হইতে ধর্মীয় গান বাজনা ও ভাগবত পাঠ এবং পূজা আরতি অনুষ্ঠিত হয়। এছাড়া প্রত্যেক পূর্ণিমার মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ হয়। এই সহিত অনুষ্ঠানে সকল সনাতন ধর্মের ভক্তবৃন্দদের আমাদের ভাগবত সংঘে আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা 27 নম্বর ওয়ার্ড, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। রাধে রাধে।
যুক্তা ভক্তস্তাং পর্যুপাসতে সে চাপকরম ব্যক্তং তেষাং কে যোগবিত্তবান। শ্রী ভগবান মজ্জাবেশ্ব মুনিরেমাং নিত্যযুপাসতে শ্রদ্ধায়া পরপেতাস্তে মে যুক্ততমা মতা। অর্জুন জিজ্ঞাসা করছেন, এভাবে সর্বদা তোমাতে চিত্ত সমাপন করে যে সকল ভক্ত তোমার উপাসনা করেন এবং যাহারা অব্যক্ত অক্ষর উপাসনা করেন তাদের মধ্যে শ্রেষ্ঠ সাধক কি? শ্রী ভগবান বলছেন অর্জুনকে, তুমি মন দিয়ে শোনো, যারা সম্পূর্ণভাবে আমাদের মনিবিষ্ট করে, নিত্য যুক্ত হয়ে পরম শ্রদ্ধা ভয়ে আমার উপাসনা করেন, তারা আমার মতে শ্রেষ্ঠ সাধক। ওম নমো ভগবতে বাসুদেবায়। যে তখন নির্দর্শ ব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গমিষ্ঠ কূটস্থ ধ্রুবম। কিন্তু যারা সর্বদা সকলের কল্যাণ সাধন করে, সকলকে সমান দৃষ্টিতে দেখে, ইন্দ্রিয়গুলি সংযত করে, ইন্দ্রিয়ের অতীত, চিন্তার অতীত, বর্ণনার অতীত, সর্বব্যাপী সকল বস্তুর মূলে অবস্থিত স্থির নিত্য ব্রহ্মকে উপাসনা করেন, তারা আমাকেই প্রাপ্ত হন। তবে যারা নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন তাদের কষ্ট বেশি, কারণ ব্রহ্মে মন স্থির করা মানুষের পক্ষে খুবই কষ্টসাধ্য। কিন্তু যারা সমস্ত কর্ম আমাতেই অর্পণ করেন, একমাত্র আমাতেই চিত্ত স্থির দেখে একনিষ্ঠ ভক্তির দ্বারা আমার ধ্যান উপাসনা করে, এবার আমি তাহাদেরকে শীঘ্রই মৃত্যুরূপ সংসার সাগর থেকে উদ্ধার করি।
মজ্জেব মন অধ্যস্তময়ী বুদ্ধি নিবেশয় নৈব শিষ্যাসি মজ্জে উধন সংশয় অত চিন্তং সমাধাকং শঙ্কর শ্রীম শ্রীরাম অভ্যাস যোগেন তত মামিচ্ছং ধনঞ্জয়া সর্বকর্ম পরত্যাগং তত্ত্বগুরু যস্মানবান। ভগবান বলছে, তুমি আমার চরণে ফুল চন্দন দিয়ে পূজা করেছো নাকি? এতে আমি সন্তুষ্ট না। তুমি আমার কাছে হরিনাম করছো, আমি সন্তুষ্ট না। আমার কাছে হরিনাম না করে আমার ভক্তের কাছে হরিনাম করে আমি বেশি সন্তুষ্ট। তাই তুমি আমার চরণে স্থির রাখো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো, তাহলে দেহান্তে তুমি আমাকেই পাবে, এতে কোনো সন্দেহ নেই। হে অর্জুন, যদি কোনো প্রকারে আমাতে চিত্ত স্থির রাখতে না পারো, তাহলে পুনঃ পুনঃ অভ্যাস দ্বারা চিত্তকে সমাহিত করে আমাতে পেতে চেষ্টা করো। এই অভ্যাস যদি তুমি অক্ষম হও, তাহলে সর্বদা আমার উদ্দেশ্যে কাজ করো, আমার কথা বলো, আমার কথার মতো উদ্দেশ্য রাখো এবং তার বিধিবিধান। বলছেন যে কোনো কর্ম করো, বলো আমার কথা শোনাও, আমার কথা মতো চলো এবং উদ্দেশ্য রাখো আমার বিধিবিধান, তাহলে অভিলষিত ভক্তি সম্পদ লাভ হবে। ইহাও যদি না পারো, তাহলে সমস্ত কর্ম আমাতে অর্পণ রূপ যে যোগ্যতা আশ্রয় করো এবং সংযত হয়ে সকল কর্মের ফল ত্যাগ করো। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রেয় হি জ্ঞানং বিবিশ্বতে ধ্যান কর্মত্যাগ অন্তরম অদেশ সর্বভূতানাং মৈত্রীকরুণ এই বচ নির্মম অহংকার সম দুঃখ কমি। অভ্যাস, ভগবানের গুণগান প্রতিদিন 365 দিন অভ্যাস। অভ্যাস যোগের চেয়ে জ্ঞান বড়, জ্ঞানের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে কর্মফল ত্যাগ বড়। সকল প্রকার কর্মফল ত্যাগ করতে পারলে পরম শান্তি পাওয়া যায়। আর কি বলছেন ভগবান? কারো প্রতি যার বিদ্বেষ নেই, যিনি সকলের প্রতি বন্ধু ভাবাপন্ন, দয়াশীল, যিনি সকলকেই সমদৃষ্টিতে দেখেন, যিনি অহংকার বর্জিত, সুখে দুঃখে সমভাবাপন্ন, সদা সন্তুষ্ট, যিনি সমাহিত চিত্ত সংযত স্বভাব, আমার একান্তভাবে বিশ্বাস পরায়ণ, যার বুদ্ধি আবাতি অর্পিত, এই শ্রেণীর ভক্তই আমার প্রিয়, যার কাছ থেকে কোন লোক কষ্টদায়ক ব্যবহার পায় না, অন্যের ব্যবহারে যিনি প্রকার উদ্বেগ বোধ করেন না, যিনি আনন্দ, ক্রোধ, ভয়, উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার প্রিয়। ভগবানকে দর্শন করে যারা আনন্দ পান, গীতা ভাগবত শুনে তারা আনন্দ পান। অনপেক্ষ শুচি দক্ষ উদাসন গত ব্যথা সর্বারম্ভ পরিত্যাগী যো মদভক্ত সমে প্রিয়, যো ন হাস্যতি ন দৃষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি, সুবাস পরিত্যাগী ভক্তিমান যা সমে প্রিয়। তুল্য নিন্দা দোষতি সন্তুষ্ট যেন কেন চিত, অনিকেত স্থিরমতি ভক্তিমান মে প্রিয় নর। ভগবান বলছেন যে কোন ভক্ত আমার বড়? যার কোনো বিষয়ে স্পৃহা নাই, ভিতর বাইরে যিনি সর্বদা পবিত্র, কর্তব্য কর্মে যার আলস্য নাই, যিনি পক্ষপাত শূন্য, কোনো কিছুই যাকে মনোকষ্ট দিতে পারে না, এবং ফল কামনা করিয়া যিনি কোনো কর্ম আরম্ভ করেন না, ফল কামনা করিয়া যিনি কোনো কর্ম আরম্ভ করেন না, এই ভক্তই আমার প্রিয়। অভীষ্ট বস্তু লাভে যিনি আনন্দে অধীর হন না, যিনি অবাঞ্ছিত লাভে বিরক্ত হন না, যিনি কখনো শোক করেন না, কিছুতেই যার আকাঙ্ক্ষা নাই, কর্মের ভালো মন্দ সব ফলে যিনি ত্যাগ করেছেন, সেই ভক্তই আমার প্রিয়। তিনি সত্য মিত্রে মানবমানে দুঃসদায়, সুখে দুঃখে সমত্ব বুদ্ধি সম্পন্ন, যার কিছুতেই আসক্তি নাই, যার নিন্দা প্রশংসা একই অবস্থা, যিনি সরভাসী, যা কিছু পান তাতেই তিনি সন্তুষ্ট থাকেন। গৃহাদিতে যার মমত্ব বুদ্ধি নাই, যিনি স্থির চিত্ত ভক্তিমান, আমার সেই ভক্তি আমার অতীব প্রিয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। যেহেতু ধর্মমিত মেদং যথার্থ পর্যুপাসতে শ্রদ্ধানা মত পরমা ভক্তস্ত অতীব মে প্রিয়া। ইতি শ্রী মহাভারতে শত সরস্বং সংহিতয়া বৈয়াসিকা বিশ্ব পরমাণি শ্রীমদ্ ভগবতী গীতা সুপরিসং ব্রহ্মবিদ্যং শাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ভক্তিযোগ নাম দ্বাদশ অধ্যায়। তাহলে এক অধ্যায় গীতা শুনলেন, আজ ভগবান রাধারানীর আজ জন্মোৎসব, তাই বলছেন আমি যে অমৃত তুল্য ধর্মের কথা বললাম তা যিনি পালন করেন, আমাদের যা শ্রদ্ধা আছে, যিনি একমাত্র আমাকেই পরমাশ্রয় বলে জেনেছেন, সেই ভক্তি আমার প্রিয়। ইতি ভক্তি জনাব তত শ্রদ্ধায় স্মৃতি গীতা মাহাত্ম্যম। ওং নমো ভগবতে বাসুদেবায়। গীতা মে পরমবিদ্যা ব্রহ্মরূপণং সংশয়া অর্ধমাত্রা হরণিতময়ী বৎস পদার্থিকা। গীতা নামানি বক্ষানি গুজ্জানি চীন পাণ্ড কীর্তনাস্য পাবানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যবতী ব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা সন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভব নিবাদিনাশিনী বেদত্রয়ী পর্ণন্দা তথার্থ জ্ঞান মন্দির। গীতার এই কয়েক নাম যিনি স্থির চিত্তে জপ করিবেন তিনি জ্ঞান সিদ্ধ লাভ করেন এবং দেহান্তে পরম পদ লাভ করিয়া থাকেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। সৌত বা গীতাত্ম যুক্ত মাহাত্ম্য যস্য তস্য পূর্ণফললোকে ভবে সর্বসুখাবহ। ইতি শ্রী বৈষ্ণব তন্ত্রসার উক্ত গীতা মাহাত্ম্য সম্পন্ন। বল জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। ভজ কৃষ্ণ গোবিন্দ গোপাল শ্যাম রাধা মাধব রাধিকা নাম। ওম নমো ভগবতে বাসুদেবায়।
কি জানি এখন তো সূর্য সূর্য আরাধনা সূর্য।
শ্বেত দর্পণ মার্জনং ভব মহাতাপাঙ্গি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিত বিতরণ বিদ্যাবধূ জীবনম আনন্দরতি বর্ধনং প্রতিপদ পূর্ণামিত আস্বাদনং সর্বাত্ম সপনং পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন নাম মঙ্গলে বহুধা নিজ সর্বশক্তি সত্যপিতা নিয়মিত স্মরণ কাল এতাদৃশী তব কৃপা ভগবান মমাপি দুর্দশী গোপী দৃশ বিহাজনি নানুরাগ তিনাদপি শুনিচেন তররূপী সহিষ্ণুতা আমালিনা মান্দিন কীর্তনীয় সদা হরি। ন ধনং ন জনং ন সুন্দরং কবিতাং বা জগতে কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভব।
তাদ ভক্তি রহিত কি তৈ ওই নন্দ তনুজ কিঙ্করং পতিতং মাং বিষমে ভবধূত কৃপয়া তব পদ পঙ্কজ শ্রীধুরি সদিশং বিচন্তিয় নয়নং গরদস্ত ধারয়া বদনং গদ গদ রুদ্ধয়া গিয়া পুলকৈনি সিদ্ধং বপু কদা তবু নাম গ্রহণে ভবিষ্যতি যুগায়তং নিমেষেন চক্ষুষা প্রাবৃষায়তং শূন্যায়তং জগত সর্বং গোবিন্দ প্রিয় হিরবে আশ্লিষ্য পদরানং বীরষ্টমা মদর্দর্শনঙ্গ মা ভূতং করত বা যথা তথা বা বিদধাতু লম্পট মনো মতপানাতস্থ স এব না পুর। ইতি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মুখাদ গীর্ণ শ্রী শ্রী শিক্ষাষ্টম সম্পূর্ণ। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। রাধা কৃষ্ণ প্রাণ ধন যুগল কিশোর রাধা গোবিন্দ বিনে জীবনে মরণে গতি নাই আর। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ ভাদ্র শুক্লা অষ্টমী তিথিতে সেই বিশাখা নক্ষত্র তিথি শ্রীমতী শ্রীমতী জন সেই কালে ওম নমো ভগবতে বাসুদেবায়। মধ্যদিন গত রবি দেখিয়া বালিকা ছবি জয় জয় দেই কৌতূহলে বৃষভানুপুরে প্রতি ঘরে ঘরে জয় রাধে শ্রী রাধে বলে। আজ বসনাতে শ্রীধাম বৃন্দাবনে কি আনন্দ, মানে অলৌকিক অলৌকিক আনন্দ এবং অগণিত ভক্তের ঢল, একটা জনসমুদ্র যাকে বলে। আর সেই আনন্দ, সেই আনন্দ। তাই বলছেন বৃষভানুপুরে প্রতি ঘরে ঘরে জয় রাধে শ্রী রাধে বলে। সেই কন্যার চাঁদমুখ দেখি রাজা হইল মহাসুখী।
দান দেই ব্রাহ্মণ সকলে। আজ শ্রীমতী রাধারানীর জন্মোৎসবে এই পাঠই হয়। নানা দ্রব্য হস্তে করি নগরের যত নারী, আইলা সবে কীর্তিদা মন্দিরে। অনেক পুণ্যের ফলে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, কোটি কোটি জন্মের সুকৃতির ফলে, অনেক পুণ্যের ফলে দে দৈব হইলা অনুকূলে। এ হেন বালিকা মেলে তোরে, মোদের মনে হেন লয়, এ তো মানুষ নয়, কোন ছলে কেবা জনমিলা। ঘন শ্যাম দাস কয়, না করিও সংশয়, কৃষ্ণ প্রিয়া সদয় হইলা। এ তো বালিকা, এ তোর বালিকা চান্দের কলিকা, দেখিয়া জুড়ায় আখি। দেখলেই আখিটা মানে জুড়ায়, মন প্রাণ জুড়িয়ে যায়। হেন মনে লয় সদাই হৃদয়ে, পসরা করিয়া রাখি। শোনো বৃষভানু প্রিয়ে, কি হেন করিয়া কোলেতে রেখেছ এ হেন সোনার জিয়ে। তরিত জিনিয়া বদন সুন্দর, মুখে হাসি আছে আধা। গণকে যে নাম সে নাম রাখো, আমরা রাখিলাম রাধা। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। স্বরূপ লক্ষণ অতি বিলক্ষণ, তুলনা দিব বাকিয়ে। মহাপুরুষের প্রেয়সী হইবে শহরিয়া যদি দিয়ে, দুহিতা বলিয়া দুঃখ না ভাবিও, এই তো উদ্ধারিবে বংশ। জ্ঞানদাস কহে শুনেছি কমলা, ইহার অংশের অংশ। জয় বৃষভানুতনি অবনী উরয় স্থির বিজরী যিনি, অরুণ অধর মুখচন্দ্র যিনি, উগারে অমিয়া তাহে ঈষদ হাসনি, নয়ন যুগল শ্রুতি অতি মনোলোভা, করপদতল এই অষ্টপদ্ম শোভা, মুখ ইন্দ্র গণ যুগ ভালে অর্ধ চান্দে, করপদ নখে কত বিধু পরে কান্দে, কনক মৃণাল ভুজ নাভি সরোবর, এ দাস উদ্ধার হেরি শীত মনোহর। রাধিকা কীর্তিকার কোলে আছেন সুতিয়া, না চাহেন কারো পানে আছে নয়ন মুদিয়া। বালিকার সেই মুখারো বিন্দু করি নিরীক্ষণ, ওগো রানী তোমার কন্যা না মেলে নয়ন, তাহা দেখি কীর্তিদা কত যতন করিল, তথাপি বালিকা নয়ন নাহিক মেলিল। সকলেতে বলে কন্যা অন্ধ বুঝি হয়, তাহা দেখি রানীর মনে হইল সংশয়। ওং নমো ভগবতে বাসুদেবায়। যদুনাথ দাস কহে ভয় নাহি বাস, নয়ন মেলিবে ধ্বনি এরিলে শ্রীবাস। তাই কীর্তিদার কন্যার কথা শুনি নন্দরানী গোপালের কোলে লইয়া আইলা। তখনই কীর্তিদার নিকটে গিয়া নন্দ রানী কীর্তিদা প্রবোধি কিছু কহেছেন বাণী। তাই বলছেন, পূর্ব জন্মে তুমি কত পুণ্য করেছিলে, পূর্বজন্মে তুমি কত পুণ্য করেছিলে, সে কারণে এমতো কন্যা কোলেতে পাইলে। তাই কীর্তিদার সনে রানী আছে আলাপনে, কোল হইতে কৃষ্ণচন্দ্র নামে সেইখানে হামাগুড়ি হামাগুড়ি দিয়া কৃষ্ণ রায়ের নিকট আইলা, বুকে হস্ত দিয়া কিছু কহিতে লাগিলা, নয়ন মুদিয়া কেন আসো কমলিনী? বলছে নয়ন মুদিয়া কেন আসো কমলিনী, নয়ন মেলি নয়ন মেলি মোরে দেখো রাজনন্দিনী, তুমি মোর সর্বস্ব জীবনের জীবন। কারণ রাধারানী তো অন্ধ নয়, রাধারানী চোখটা মিলিয়ে দেখবেন কৃষ্ণের বদন। ওই জন্য রাধারানী চোখ বন্ধ করে আছেন, কিন্তু অন্ধ না। উনি সংকল্প নিয়েছেন আমি চোখ খুলেই যেন আমি আমার বধূকে দেখতে পাই। রাধে রাধে। তুমি মোর সর্বস্ব জীবনের জীবন, তোমার লাগিয়া আমি এলাম বৃন্দাবন।
কৃষ্ণ কর পরশেতে নয়ন মেলিল, কৃষ্ণা কৃষ্ণা নয়ন নিরখিয়া আনন্দে ভাসিল। না সেই রমণী হয় না হয় রমণ, বলছে না সেই রমণী হয় না হয় রমণ। প্রথম মিলল কহে এ দাস লোচন। দেখো ভগবানের কি লীলা। বালিকা রোদন শুনিয়া তখন কীর্তিদা ফিরিয়ে চায়, অগনন্দ রানী তোর নীলমণি মোর কন্যায় কাদায়। বলে ওগো নন্দরানী তোর নীলমণি মোর কন্যা রে কাদাই। দেখি যশোমতী ধায় শীঘ্র গতি গোপালের কোলে নিল। বালিকা নয়ন দেখিয়া তখন এক দিঠে সে রইল। বলে হে দেগো কীর্তিদা, ডাকো সে আসিয়া তোমার কন্যার।